হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনকে। গত 2 দিন আগে ফায়ার সার্ভিস চাকরি প্রার্থীরা আন্দোলন করেছিল, এর কিছুদিন আগে জেল পুলিশ চাকরি প্রার্থীরা আন্দোলন করেছিল। সেই আন্দোলনের যে সাকসেস, সেই সাকসেসটা আসতে চলেছে। অর্থাৎ ফায়ার সার্ভিস বিষয়ে যখন মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছে, মুখ্যমন্ত্রী একটা সঠিক উত্তর দিয়েছে এবং একটা পজিটিভ উত্তর দিয়েছে। সেই উত্তরটা আমরা জানার চেষ্টা করব। তাছাড়া JRBT Group-D, Special Executive, jail police নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী বক্তব্য রেখেছে। সবগুলি কিছুদিন কিছুদিন বলে বক্তব্য রেখেছে, একজ্যাক্ট ডেটটা বলা হয়নি। প্রথমে ফায়ার সার্ভিসের পার্টটা আছে। ফায়ার সার্ভিসে মুখ্যমন্ত্রী কী উত্তর দিয়েছে, মুখ্যমন্ত্রীকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছে যে ফায়ার সার্ভিস ক্যান্ডিডেট আন্দোলন করছে, তারা গত 2 বছর ধরে ওয়েট করছে, 3 বছর ধরে ওয়েট করছে, 2022 সালের প্রসেস এখন 2024 শেষ হয়ে যাচ্ছে, কেন কমপ্লিট হচ্ছে না, বেকার আর কতদিন বসে থাকবে, তাদের পরীক্ষার রেজাল্ট কেন দেওয়া হচ্ছে না, ইন্টারভিউ ডেট কবে হবে, নাকি রিক্রুটমেন্টটা ক্যান্সেল হয়ে যাবে, যে বোর্ডের আন্ডারে রিক্রুটমেন্ট প্রসেসটা চলছিল ফায়ার সার্ভিস, সেই বোর্ডটা কি এখনও কি ভ্যালিড আছে কি না, নাকি বোর্ড উঠে গেছে, নতুন করে বোর্ডের টাইম ভ্যালিডিটি বাড়াতে হবে, নাকি নতুন বোর্ড গঠন করা হবে? কারণ 2023-এর নির্বাচনের পর কিন্তু এই বিষয়ে কিন্তু আর কোনো আলোচনা হয়নি। যখন মুখ্যমন্ত্রী মানিক সাহাকে জিজ্ঞেস করা হয় ফায়ার সার্ভিসের বর্তমান প্রসেস নিয়ে, তখন উনি সাংবাদিকের যে উত্তরটা দিয়েছে আমরা দেখে নিই।
আমি কালকে অফিস খুলবে, আমি জিজ্ঞেস করবো কি বিষয়, পুরো রিপোর্ট নিয়ে তারপরে আমি বলতে পারবো বিষয়টা কি। আমি কালকে অফিস খুলবে, আমি জিজ্ঞেস করবো কি বিষয়, পুরো রিপোর্ট নিয়ে তারপরে আমি বলতে পারবো বিষয়টা কি।
অনুযায়ী উনি বিষয়টা দেখছে, বিষয়টা পজিটিভভাবে দেখছে। গতকালকে ইন্টারভিউ ছিল এটা, অর্থাৎ আমরা যদি আজকের ডেট ধরে নিই, অর্থাৎ উনি আজকে গিয়ে অফিসে গিয়ে যোগাযোগ করে দেখবে বিষয়টা যে কতটুক এগিয়েছে। তাছাড়া অন্য যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো চলছে ত্রিপুরায়, যেমন Special Executive recruitment process, সেই বিষয়েও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছে যে কিছুদিনের ভিতরেই রেজাল্ট দেওয়া হবে, কিন্তু পার্টিকুলার ডেটটা কিন্তু বলা হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য এখন অনেকেই বিশ্বাস করতে চাইছে না। আমরা বিভিন্ন কমেন্ট বক্স যখন খুলি বা দেখি, বিভিন্ন social media platform যখন খুলি, তখন সবাই এক ধরনেরই বক্তব্য আছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা এখন আর বিশ্বাস হচ্ছে না। কিছু কিছু কমেন্ট তো এই ধরনের আছে যে একটা প্রসেস কমপ্লিট করতে কয় বছর লাগে, 4 বছর, 5 বছর, একটা নির্দিষ্ট মেয়াদ তো থাকে। যেমন নির্বাচন একটা মেয়াদে শেষ হয়, নির্বাচন শেষ হলে রেজাল্ট একটা সময় পরে বের হয়। কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসগুলি যেগুলি বেকারের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যেগুলি বেকারদের ভাগ্য নির্ধারণ করে, একটা ফ্যামিলির ভাগ্য নির্ধারণ করে, একটা দেশের রাষ্ট্রের ভাগ্য নির্ধারণ করে, সে বেকার সংক্রান্ত যে ইস্যুগুলো, যে চাকরি প্রত্যাশী সংক্রান্ত ইস্যুগুলো, সেইগুলোর কোনো টাইম লিমিট নেই, দিনকে দিন বছরকে বছর পেরিয়ে যাচ্ছে। সবচেয়ে প্রথমত 2024 সালে অনেকগুলি আশা ছিল বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মধ্যে। আশাগুলি হলো JRBT Group-D offer letter হাতে পাবে, জয়েনিং হয়ে যাবে, সেটা সবচেয়ে বড় একটা আশা ছিল। 2023টা নির্বাচনের বছর ছিল, 2024-এ প্রাথমিকভাবে নির্বাচনই চলে গিয়েছে। তখন ফায়ার সার্ভিস ক্যান্ডিডেটও একটা আশা করেছিল, যেহেতু 23-এ নির্বাচন শেষ হয়েছে, 24-এ লোকসভা নির্বাচন শেষ হয়েছে, ফায়ার সার্ভিসটা একটা প্রসেসে আসবে। এবং ফায়ার সার্ভিস ক্যান্ডিডেটটা কিন্তু বারবার কিন্তু আন্দোলন করে যাচ্ছে, মুখ্যমন্ত্রীর নজরে কিন্তু সেটা আছে, কিন্তু মুখ্যমন্ত্রী সেটা জিনিসে এখনও ভাবনা চিন্তা করেনি। আজকে ডেটে যখন উনি অফিসে যাবে, দপ্তরে যাবে, তখন খোঁজ খবর নেবে ফায়ার সার্ভিস বিষয়ে। আমরা যতটুকু জানি ফায়ার সার্ভিস রিক্রুটমেন্টের যে বোর্ডটার ভ্যালিডিটি এক্সটেনশন করতে হবে, বোর্ডের নতুন সদস্য বা বোর্ডের প্রিন্সিপাল বা বোর্ডের যে মেয়াদ আছে চেয়ারম্যান, সেগুলো হয়তো চেঞ্জ হতে পারে। কারণ এটা রিক্রুটমেন্ট প্রসেসটা গত বছরে ছিল, এই গত বছর বলতে 2022-এ ছিল, 22-এ নির্বাচন, 23-এ নির্বাচনের পরে মন্ত্রী পরিষদ সেই চেঞ্জ হয়েছে, ডিপার্টমেন্টের মন্ত্রী চেঞ্জ হয়েছে, তাই অনেকটা কিন্তু বড় ম্যাটার্স করে এখানে। যেমন জেল পুলিশের যদি আমরা দেখি, জেল পুলিশ 2022 সালে রিক্রুটমেন্ট প্রসেস যেটা শুরু হয়েছিল, তৎকালীন মুখ্যমন্ত্রী ছিল রামপ্রসাদ পাল, বর্তমানে সান্ত্বনা চাকমা মন্ত্রী। মন্ত্রী চেঞ্জ হয়েছে, সুবিধাবাদী চেঞ্জ হয়েছে, তাহলে সেই যে রিক্রুটমেন্ট প্রসেসটা সেটা তো অনেক কিছু খামতি থাকতে পারে, অনেক কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলিও হয়তো চেঞ্জ হতে পারে, তার জন্য হয়তো প্রসেসটা আটকে আছে। কিন্তু ওনার মাননীয় মুখ্যমন্ত্রী যখন প্রশ্ন করা হয়, উনি বারবার বলা হয় ওনাকে জন্য গতদিন যখন কোশ্চেন করা হয়েছিল ফায়ার সার্ভিস বিষয়ে, উনি বলেছে আজকে গিয়ে দপ্তরে দেখবে। আরেকদিন যখন জিজ্ঞেস করা হয়েছিল চাকরি নেই চাকরি নেই, উনি বক্তব্য দিয়েছে চাকরি নেই চাকরি নেই বলে বিরোধী দলের যারা আছে প্রার্থী বা বিরোধী দলের লোকেরা, বিরোধী দলের যে বেকার ভাই বোনরা আছে, তারা সবসময় গভর্নমেন্টকে কালিমালিপ্ত করতে, সরকারকে কালিমালিপ্ত করতে, সরকারকে নেগেটিভ পর্যায়ে প্রচার করতে সবসময় বলে চাকরি নেই চাকরি নেই। কিন্তু আমরা ক্ষমতা আসার পর গত 6 বছরে 13,000 রেগুলার চাকরি দিয়েছি এবং আউটসোর্সিংয়ের মাধ্যমে, কন্ট্রাকচুয়াল মাধ্যমে আরও প্রচুর আমরা চাকরি দিয়েছি। অর্থাৎ চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের জন্য আমরা সবসময় কী করে যাচ্ছি। বিগত সরকার 25 বছরে বেকারদের চাকরি দেয়নি, তখন বেকারদের শোষণ করা হয়েছে, স্বজন পোষণ করা হয়েছে, অর্থাৎ মৌখিক পরীক্ষার মাধ্যমে চাকরি দেওয়া হয়েছে, চাকরির কোনো নিশ্চয়তা ছিল না, সব চাকরিগুলি নেতা মন্ত্রীর গড়ে গিয়েছে, তখন পরীক্ষার মাধ্যমে চাকরি হয়নি, তখন যার ভালো, যার লাইন ভালো পার্টি লেভেলে তারা চাকরি পেয়েছে, বিরোধী দলে চাকরি যায়নি। কিন্তু বর্তমান সময়ে আমাদের মুখ্যমন্ত্রী একটা পজিটিভ রেসপন্স, পজিটিভ নিউজ যেটা দিচ্ছে বারবার বিভিন্ন জায়গাতে এসে, যে বর্তমান সময়ে যে চাকরিগুলি হচ্ছে, চাকরিগুলি স্বচ্ছতার মাধ্যমে হচ্ছে এবং যারা ক্যান্ডিডেট ভালো, যারা পড়াশোনা করছে তারাই চাকরি পাচ্ছে এবং বিরোধী দলেও চাকরি গিয়েছে, স্বদলেও চাকরি গিয়েছে। কোনোদিন সরকারকে কেউ কোশ্চেন করতে পারবে না যে চাকরিতে কারাপশন হয়েছে, চাকরি অর্থের লেনদেনে চাকরি হয়েছে, মৌখিক পরীক্ষার চাকরি হয়েছে। তাই গভর্নমেন্ট সেই সত্যতাটা বজায় রেখেছে এবং গত 6 বছর 13,000 চাকরি দিয়েছে। এটা ওনার বারবার একটাই বক্তব্য, এই বক্তব্যটাই উনি তুলে ধরেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, বিভিন্ন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্যের মাধ্যমে। আমরা গতদিন দেখেছি JRBT বিষয়ে যখন ওনাকে কোশ্চেন করা হয়েছে, উনি বলেছে, খুব সুন্দরভাবে বলেছে, আর কিছুদিনের ভিতরে JRBT যে গ্রুপ ডি তার অফার এবং অ্যাপয়েন্টমেন্ট যেটা ডিস্ট্রিবিউশন করা হবে, অফার ও জয়েনিংটা ডিস্ট্রিবিউশন করা হবে। কিছুদিন বলতে আমরা 2024 তো চলে গেছে, 24-এ আর আমাদের বেশি কিছু আশা নেই, আমাদের 25-এর জন্য ওয়েট করতে হবে। 25শে জানুয়ারি JRBT Group-D আশা করি হয়ে যাবে কিছুদিন যেহেতু বলেছে, বিশ্বাস তো করতে হবে। আমাদের রাজ্যের মেইন কে? একটা মুখ্যমন্ত্রী তো রাজ্যের মেইন নাকি? রাজ্যপালের পরে তো ওনার স্থান, আর রাজ্যপাল তো সেই বিষয়ে তো মাথা ঘামাবে না, অনারেবল প্রেসিডেন্ট রাজ্যপাল তো সে বিষয়ে মাথা ঘামাবে না। তাহলে সে বিষয়ে গভর্নর যদি মাথা না ঘামায়, মাথা ঘামাবে কে? আমাদের মুখ্যমন্ত্রী মাথা ঘামাবে। মুখ্যমন্ত্রী সর্বেসর্বা, ওনাকে আমরা জয়ী করেছি। তাই উনি জিনিসটা যেহেতু বলেছে কিছুদিন, এখানে আমাদের এখানে কিছু করার আছে কিনা সেটা সবচেয়ে বড় কোশ্চেন। আমরা এখানে কী করব? বিশেষ করে JRBT Group-D ক্যান্ডিডেটরা তো এখানে আর কিছু করার নেই। এখানে আন্দোলন, প্রটেস্ট করলে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যদি প্রটেস্ট করে, সেটা নেগেটিভে চলে যাবে, অর্থাৎ অফার জয়েনিং আরও দেরি হয়ে যাবে। যেহেতু তোমরা সিলেক্টেড, চাকরি পাবে এটা কনফার্ম, তাই তোমাদের বেশি কিছু চিন্তা করার প্রয়োজনীয়তা নেই। 4 বছর ওয়েট করে নিয়েছো, 20, 21, 22, 23, 24 ওয়েট করেছো, আর কিছুটা দিন ওয়েট করো। মাননীয় মুখ্যমন্ত্রীর একটা বক্তব্য আমরা তুলে ধরবো, উনি গত 6 বছরের চাকরির রেকর্ডগুলো কী বলেছে।
আপনাকে যে প্রশ্নটা আপনারা করলেন, সেই উত্তরও আপনি দিলেন, সেই উত্তরটা ওনাদের কাছে গিয়ে বলুন যে আপনারা কেন এইসব কথাবার্তা বলছেন। কারণ সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা ট্রান্সপারেন্সির সাথে আমরা চাকরি দিচ্ছি। কোথাও কোনো জায়গায় বলতে পারবে না যে আমরা মানে ডেভিয়েট হয়ে কোনো চাকরি দিচ্ছি। এখন পর্যন্ত প্রায় 13,000-এর উপরে আমাদের সরকারি চাকরি হয়েছে। এখনও আপনি যেটা বললেন, ডেইলি আমাদের কিছু না কিছু ঘোষণা হচ্ছে, একটু ক্রিয়েশনও হচ্ছে, আবার ফিলিং আপও হচ্ছে। তো সব জায়গায় আমরা চাকরি তো দিচ্ছি, কিন্তু সবাইকে তো চাকরি দিয়ে হবে না। আমরা কর্মসংস্থানেরও বিভিন্ন, আজকে গত পরশুদিন আমি গেলাম মুম্বাই, সেখানেও কিন্তু ইনভেস্টার্সদের সাথে কথা বলেছি। তারাও আমাদের ত্রিপুরার যেসব আমাদের রিসোর্সগুলো আছে ওনাদের সামনে তুলে ধরলাম। পর্যটন থেকে শুরু করে, এগ্রিকালচার থেকে শুরু করে, আমাদের এখানে হোটেল বিজনেস থেকে আরম্ভ করে সব বিষয়ে ওনাদের কাছে আমরা রেখেছি। আগরের বিষয়ে কথা বলেছি, রাবারের বিষয়ে কথা বলেছি, বিভিন্ন যেসব আমাদের রিসোর্সগুলো আছে, ট্যুরিজমের বিভিন্ন সাইটগুলো সম্পর্কে আলোচনা। তারা কিন্তু বলছে, আমাদের ব্যাম্বো ইন্ডাস্ট্রির কথা বলেছে, আমাদের পলিসিগুলো আমরা বলেছি, ইনসেন্টিভস কীভাবে দেই, ইন্ডাস্ট্রিয়াল পলিসি আমাদের আছে, সমস্ত বিষয় নিয়ে ওনাদের সামনে আমি রেখেছি এবং মানুষ আসছে এখন। আর যেহেতু শান্তি সম্প্রতি ত্রিপুরাতে সমস্ত দেশের মধ্যে অনন্য সৃষ্টি করেছে, আমি বলবো যে ত্রিপুরাতে মানুষ তাই নর্থ ইস্টার্ন জোনের মধ্যে এখন ত্রিপুরাকেই বেছে নিয়েছে এবং আসছে না। কাজে এখানেও কর্মসংস্থানের সুযোগ হবে। তো এটা তো করতেই হবে আমাদের, খালি চাকরি দিয়ে তো হবে না। এবং এন্টারপ্রেনারশিপও এখনকার স্টার্ট আপ থেকে আরম্ভ করে যুবক যুবতীরা ওর মধ্যে আসছে। এবং আমি আশা করি আগামী দিন ত্রিপুরাতে এই যে বেকার বেকার কথাটা বলে, সেই বেকার থাকবে না, অন্যদের চাকরি দেবে, এইরকম অবস্থা।
অর্থাৎ JRBT Group-D চাকরি প্রার্থীদের এখন পজিটিভ ওয়েতেই চলতে হবে, যেহেতু পরীক্ষা দিয়ে ভালোভাবে পারফরমেন্স করে চাকরিটা পেয়েছো, স্বচ্ছতা মেনে চাকরিটা পেয়েছো, তোমার ট্যালেন্টের চাকরিটা পেয়েছো। এখন আন্দোলন, প্রটেস্ট বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন কমেন্ট করলে তোমাদের ক্ষতি হয়ে যাবে। একটু পজিটিভ থাকো, তোমাদের ফিউচারের জন্য ভালো, তোমাদের জন্য ভালো। আর 1-1.5 মাসের জন্য নিজেকে আর কোনো বিপদে ফেলতে যেও না, কারণ গভর্নমেন্টের চক্ষুশূল হতে যেও না। গভর্নমেন্ট তোমাকে যদি আইডেন্টিফাই করে নিয়ে তোমার প্লেস অফ পোস্টিংয়ের এফেক্ট হবে, ডেট অফ জয়েনিংয়ে এফেক্ট হবে, অনেক কিছু সমস্যা হতে পারে। সেটা যখন চাকরি পাবে তখন বুঝবে, কারণ তোমরা চাকরি পেয়ে গেছো বলে কিন্তু সব কিছু শেষ নেই। চাকরি পাওয়ার পরে কিন্তু প্রচুর পলিটিক্স আছে, প্রচুর রাজনীতি আছে, সেটা অনেকটা বড় এরিয়া। চাকরির পর যে রাজনীতিটা বিরাট বড় area, internal politics, out politics প্রচুর। এখন কথা হলো ফায়ার সার্ভিস চাকরি প্রার্থীরা যে আন্দোলনটা করেছিল, যে প্রটেস্টটা করেছিল, সেটা কিন্তু সাকসেস হয়েছে, সেটা কিন্তু গুড নিউজ একটা তোমাদের জন্য আসছে। কারণ মুখ্যমন্ত্রী এই বিষয়ে বক্তব্য করে রেখেছে, মুখ্যমন্ত্রী এই বিষয়ে মুখ খুলেছে। এতদিন ফায়ার সার্ভিস বিষয়ে কিন্তু উনি কোনো মুখ খুলেনি, পুলিশ কনস্টেবল বিষয়ে বলেছে, Special Executive বিষয়ে বলেছে, কিন্তু ফায়ার সার্ভিস বিষয়ে কিন্তু উনি মুখ খোলেনি। কিন্তু গতদিনের কথা অনুযায়ী উনি দেখছে বিষয়টা, আজকে ডেটই দেখছে, হয়তো আমরা কিছুদিনের ভিতরে ফায়ার সার্ভিস বিষয়ে একটা গুড নিউজ আসছে। জেল পুলিশ বিষয়ে কিছু বলা হচ্ছে না, কিন্তু ফায়ার সার্ভিস বিষয়ে একটা গুড নিউজ আসছে, উনি বিষয়টা দেখছে, চিন্তা করছে। উনি তো একটা স্টেটমেন্ট দেবে, সব চাকরি প্রার্থী সব বসে বসে আছে, অ্যাটলিস্ট একটা স্টেটমেন্ট দোক মাননীয় মুখ্যমন্ত্রী, পজিটিভ দোক, নেগেটিভ দোক, একটা স্টেটমেন্ট দোক, আমাদের পক্ষে দুই চারটা কথা বলুক, বিপক্ষে দুই চারটা কথা বলুক, কিন্তু কিছু বলুক, যাতে সবাই খুশি বা সবাই যাতে জানতে পারে বর্তমানে কোথায় আছে, কোন অন্ধকারে বর্তমানে সবাই বেঁচে আছে। তাহলে ফায়ার সার্ভিসের বিষয়টা মোটামুটি একটা পজিটিভ ওয়েতে বর্তমানে এগোচ্ছে। JRBT Group ডিটা মোটামুটি স্বচ্ছতা, 100% স্বচ্ছতা হয়েছে, আন্দোলন প্রটেস্ট করে লাভ নেই। মানে এখন হচ্ছে Special Executive। Special Executive ভাই বোনরা, তোমরা সবচেয়ে বেশি যারা বঞ্চিত মানে হচ্ছে Special Executive ভাই বোনরা, খুবই খারাপ লাগে। 2022-এর ডিসেম্বরে হয়ে যাওয়ার কথা হচ্ছে না, 2023-এ হয়ে যাওয়ার কথা, 24-এ হয়ে যাওয়ার কথা, এখনও হচ্ছে না। কিছুদিনের ভিতরে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে, তারপর হচ্ছে না। এখন তোমাদের কি করা উচিত? তোমাদের আমরা দেখেছি বিভিন্ন সময় JRBT Group-D চাকরি প্রার্থীরা আন্দোলন করেছে, তারপর পুলিশ কনস্টেবল আন্দোলন করেছে, fire service, jail police, group C, TET চাকরি প্রার্থীরা আন্দোলন করেছে। এখন তোমাদের কি মনে হয় আন্দোলন করলে কোনো ভালো হবে? আমরা যদি বলি না, কেন না বলছি, একটু যদি তোমরা আইডেন্টিফাই করো, একটু যদি তোমরা বোঝার চেষ্টা করো। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে মানে কিছুদিন তোমাদের ওয়েট করা ছাড়া আর কিন্তু কোনো উপায় নেই। এখন আন্দোলন বা প্রটেস্ট করলে নেগেটিভ ওয়েটা কী হবে? কারণ যে Special Executive চাকরিটা তো তুমি কত নম্বর পেয়েছো তুমি কি বলতে পারবে? JRBT Group D, group C, TET, fire সার্ভিসে পরীক্ষা দিয়েছে সবাই, মাল্টিপল চয়েসে কোশ্চেন দিয়েছে, কে কত পেয়েছে সেটা বলতে পারবে। একমাত্র Special Executive পরীক্ষায় কে কত পেয়েছে বলতে পারবে না। এখন যদি তুমি সামনের সারিতে এসে আন্দোলন করো, সামনের সারিতে এসে আন্দোলন করো, তুমি হাইলাইট হয়ে যাবে না। এখানে হাইলাইট যখন হবে, লোকাল কমিটি, লোকাল নেতৃত্ব সবার নজরে তুমি চলে আসবে না। এখন গভর্নমেন্ট যদি চায়, গভর্নমেন্ট যদি চায় তোমাকে কিন্তু চাকরি নাও দিতে পারে। গভর্নমেন্ট যদি চায়, বি পজিটিভ, এরকম কিন্তু হইতে পারে, হইতে পারে, সম্ভাবনা কিন্তু আছে। কারণ তুমি কেমনে বলবে, তুমি কেমনে বলবে যে তুমি পরীক্ষায় ভালো করেছো, তুমি চাকরিটা প্রাপ্য, তখন ইচ্ছে করলে কিন্তু গভর্নমেন্ট কিন্তু তোমার লিস্ট, চাকরির লিস্টে নাম থাকলেও সেটা কিন্তু কেটে দিতে পারে। কালকে চাকরির অফার বেরোবে, আজকে ডেটে কিন্তু লিস্টে নাম কেটে দিতে পারে, হতে পারে। আমি বলছি না 100% এরকম হবে, হতে পারে যদি চিন্তা করা হয়। তাই নিজেকে হাইলাইট করার কোনো প্রয়োজনীয়তা নেই, নিজেকে সামনের সারিতে এসে আন্দোলনে নামার কোনো প্রয়োজনীয়তা নেই। সবচেয়ে বড় রিজন আন্দোলন না করার সবচেয়ে বড় রিজন হলো কারণ আমি জানি না আমি কত পেয়েছি, আমি জানি না যেহেতু আমি কত পেয়েছি, আমি আন্দোলন কেন করবো? টেট চাকরি প্রার্থীরা, JRBT চাকরি প্রার্থীরা, ফাইসেল যারা পরীক্ষা দিয়েছে, যারা জানে তারা কত পেয়েছে মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, তাই তারা কিন্তু আন্দোলন করছে। টেট চাকরি প্রার্থীরা 2022-এ যারা পাস করে, তারা পাস করে বসে আছে, তাই কিন্তু আন্দোলন করেছে। ফেল করেছে যারা, তারা কিন্তু আন্দোলন করেনি। JRBT Group-D Group-C যারা পাস করেছিল লিখিত এক্সামে, তারা আন্দোলন করছে, অন্যরা কিন্তু আন্দোলন করেনি যারা ফেল করেছে। তাহলে তুমি এজ এ স্পেশাল তুমি জানো তুমি ফার্স্ট না ফেল করেছো, বলতে পারবে? কোনো মানে সোর্স আছে বা কোনো মানে মানদণ্ড আছে যে মানদণ্ডের উপর বিচার করে বলতে পারবে তুমি পাস করেছো? তাই সেই বিষয়ে এখন পজিটিভ ওয়েতে থাকো, এত নেগেটিভ ওয়েতে চিন্তা করে কোনো লাভ হবে না। শেষ সময়ে মানে তরি যাতে না ডুবে সেই বিষয়ে চিন্তা করো। আর গভর্নমেন্ট যেহেতু বলেছে কিছুদিন, মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু কিছু বলেছে কিছুদিন, এর উপর অন্য কোনো সাংবাদিক, অন্য কোনো সোশ্যাল মিডিয়া, অন্য কোনো মন্ত্রীর বক্তব্য কিছু যায় আসে না, এর মধ্যে আমাদের বক্তব্য কিছু যায় আসে না। বি পজিটিভ, যেহেতু মুখ্যমন্ত্রী বলেছে, মুখ্যমন্ত্রীর বক্তব্য শেষ কথা, উনি সর্বসর্বা, উনি আমাদের রাজ্যের প্রধান। তাই আমাদের পজিটিভ ওয়েতে চলতে হবে। JRBT Group-D জানুয়ারি মাসে হয়ে যাচ্ছে, স্বচ্ছতার মাধ্যমে হয়েছে, কোনো নেগেটিভ ওয়ে নেই। তো তাই আন্দোলন টান্দোলনে বা প্রটেস্টে যেও না, তোমাদের হিতে বিপরীত হয়ে যাবে। Fire Service তোমরা আন্দোলন করেছো, আন্দোলনের সাকসেস আছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে বিষয়টা নিয়ে চিন্তা করবে, বিষয়টা নিয়ে আজকের ডেটে কথা বলবে। Special Executive কিছুদিন মধ্যে হয়ে যাচ্ছে, কিছুদিন বলতে হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হয়ে যাবে। তোমরা আন্দোলন প্রটেস্ট করতে যেও না বা সোশ্যাল মিডিয়ায় তুমি কোনো খারাপ কিছু কমেন্ট করতে যেও না, কারণ তুমি জানো না তুমি রিটেনে কত পেয়েছো। তুমি হাইলাইট হলে তুমি গভর্নমেন্ট বিরোধী কাজকর্মে যদি তোমরা অবলুপ্ত বা যোগ হয়ে যাও, তাহলে তুমি গভর্নমেন্ট বিরোধী যদি কাজকর্মে যোগ হয়ে যাও, গভর্নমেন্ট বিরোধী খাতায় যদি তোমার নাম চলে যায়, সেটা কিন্তু অনেকটা নেগেটিভ হয়ে যাবে, তোমার চাকরি পাওয়ার রাস্তাটা কিন্তু একটু মানে কষ্টকর হয়ে যাবে। মেবি এটা আমার মতে, নাও হতে পারে এরকম। আর যারা জেল পুলিশ আছে, জেল পুলিশ বিষয়ে এখনও কোনো চিন্তা ভাবনা করা হয়নি, জেল পুলিশ বিষয়ে এখনও কোনো মাথা ঘামানো হয়নি। আর জেল পুলিশের নতুন কিছু পোস্ট ক্রিয়েশন করা হয়েছে, পুরানগুলি কী হবে এখনও কিছু বোঝা যাচ্ছে না। জেল পুলিশ চাকরি প্রার্থীরা এখনও অন্ধকারে আছে। আশা করি সূর্যোদয় হবে, একটা সময় পর সূর্যোদয় হবে। তবে বর্তমান সময় Fire Service জেল পুলিশের চাকরি প্রার্থীরা যে আন্দোলন বা প্রটেস্টটা করছে, সে চাকরি প্রত্যাশী ভাই বোনদের সেলুট জানায়, তার আন্দোলনের ফল, আন্দোলনের প্রটেস্টের ফল সেটা অবশ্যই পাবে। কারণ আন্দোলন একতার একটা সময় পরে জয় হয়, সে একতার জয় তোমরা পাবে, তোমাদের মুখে হাসি ফুটবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.